আবৃত্তি করছি বিজয় রাতে কবিতাটি, লিখেছেন কবি দিলারা হাফিজ। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে, কারফিউ ভেঙে রাত দুপুরে নগ্ন পায়ে পায়ে হেঁটে রাজপথে যেই নামল জোয়ার, বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। সব দরজায় দাঁড়িয়ে সেদিন নারী পুরুষ শিশু কিশোর, কোদাল খন্তা কাস্তে হাতে, ফুটপাতে যে শুয়েছিল ডিসেম্বরের শীতের রাতে, অনাহারে উদম গায়ে তার হাসিতেও বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। যেতে যেতে শূন্য মাঠে আকাশটাকেও মাথায় নিয়ে ছেলেরা সব দামাল ছেলে, বীর বাঙালি অস্ত্র হাতে, বীরুত্থল স্রোতের মুখেও ঢেউয়ের মতো নাচতে ছিল। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে।